গুরু পুরোহিত ব্রাহ্মণ দোষী হইলেও তাদের গালাগালি মারধর না করে শাস্ত্র বা আইনের মাধ্যমে বিহিত ব্যবস্থা করা হোক, অন্যথায় নিজেকে অপরাধী পাপী হইতে হইবে। সৌজন্যে লেখা দিলাম হরিবল বন্দেমাতরম। হুম ওইখন খে খেল রচনা এটা পোস্টারটা লিখেছেন, ওখানে আপনারা সবাই নিজে বুঝি বুঝি লোকা, কারণ কথায় কথা হয় আমরা শুনি ফোনে বা যে কোনো সময় হরিবল বন্দেমাতরম। যখন প্রায় সময় গুরুদেবে পুরোহিতে বা যে কোনো ব্রাহ্মণে অন্যায় আচরণ করে যদি করিলেন, সজ্ঞানে করুকা আর অজ্ঞানেও করুকা, হইলে তার লগে হামসে তুমসে গালাগালি না করিয়া মারধর না করিয়া প্রথম অবস্থায় শাস্ত্র ও এই গুরু পুরোহিত বা ব্রাহ্মণের আর প্রতিবেশী স্বজনগণ লইয়া স্থানীয়ভাবে লইয়া প্রতিবেশী সবরে লইয়া বিহিত ব্যবস্থা হোক। তবু যদি হয় না তাইলে আইনের আশ্রয়ে যাওয়া হোক। হ্যাঁ, আইনের আগলে ব্যবস্থা শাস্ত্রটা কি আইন বড়। আর আমি আইনটা আইন লেখছি না, হ্যাঁ ও লেখছি আইনের মাধ্যমে বিহিত ব্যবস্থা করা হতো। আইনে সতীদাহ প্রথা নিবারণ হয়েছে, দাস প্রথা নিবারণ হয়েছে, বাল্যবিবাহ প্রথা নিবারণ হয়েছে, হ্যাঁ এর বাদে মন্দির মসজিদ সমস্যা হইতা আইনের সমাধান হইতাছে, আইনে সব কিছু হইতাছে। গতিকে আইনটা শ্রেয়। আর আমরা সবে মধ্যে এই বিহিত ব্যবস্থা করতাম। হরি বল বন্দেমাতরম। ধন্যবাদ, শুভেচ্ছা পূর্ণ হোক। ওম শান্তি শান্তি শান্তি।